আসসালামু আলাইকুম। আজকে আমি এটা লোড টেস্ট করব যে আসলে কত অ্যাম্পিয়ার দিতে পারে। নেটে সার্চ করলে দেখা যায় দুই অ্যাম্পিয়ার, তিন অ্যাম্পিয়ার, অনেক জায়গাতে পাঁচ অ্যাম্পিয়ারও লেখা থাকে। তো প্র্যাকটিক্যালি টেস্ট করব যে এটা আসলে কতটুক অ্যাম্পিয়ার দিতে পারবে এবং কতটা গরম হবে, সর্বোচ্চ অ্যাম্পিয়ারে কতটা গরম হবে সেটা চেক করে দেখব, আর আসলে এটা কত অ্যাম্পিয়ার দিতে পারে সেটা দেখব। এটা একটা নতুন সার্কিট, এই সার্কিটগুলো খুব কম দামে পাওয়া যায়, যদিও অনেক সুন্দর করে বানানো থাকে চাইনিজ সার্কিট, তবে দামটা, এগুলো দামটা অনেক কম। যেমন আমি কিনেছিলাম পঞ্চান্ন টাকা করে দারাজ থেকে, বাজারেও পাওয়া যায় পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সত্তর। দারাজের কথা বাদই দিলাম, দারাজে অনেক স্টোরে দেখা যাবে একশো টাকা, দেড়শো টাকাতেও বিক্রি হয়। তো আপনারা বাজারে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা, সত্তর টাকাতে পেয়ে যাবেন। আচ্ছা, এটা চেক করার জন্য আমার কাছে দুইটা মিটার আছে। একটা হচ্ছে যে মেন যে আমার পাওয়ার সাপ্লাই, সেখানে মিটার লাগানো আছে, এবং আমি এই মিটার ব্যবহার করব। তো প্রথমে আমি ইনপুটের জন্য ইনপুটের জন্য এখানে আমি তার কানেকশন করে নিচ্ছি। কারণ এখানে ভালো ইয়া লাগবে, ভালো তার ছাড়া হবে না, যেন ভোল্টেজ ড্রপ না করে। এজন্য আমি অল্প একটু তার দিয়ে এই জায়গাতে সরাসরি পাওয়ার সাপ্লাই থেকে কানেকশন করব। সরাসরি পাওয়ার সাপ্লাই থেকে কানেকশন করলে হবে কি, এখানে ভোল্টেজ ড্রপ করার কোনো সুযোগ থাকবে না। এটা হচ্ছে ইনপুট তার, এবং ইনপুট এখানে আমি, আচ্ছা আরেকটা বিষয়, এখানে শুধু অ্যাম্পিয়ার চেক করব না, এটা কত অ্যাম্পিয়ারে কত ভোল্টেজ ড্রপ করে সেইটা কিন্তু চেক করা ভীষণ জরুরি। কারণ এই মডিউল ধরে নিলাম দুই অ্যাম্পিয়ার দিতে পারে, এখন দুই অ্যাম্পিয়ার দিতে গিয়ে যদি ভোল্টেজ ড্রপ করে ফেলে অনেকখানি, তাহলে তো লস, তাই না? এজন্য এটার যে ড্রপ ভোল্টেজ, এই ড্রপ ভোল্টেজ চেক করার জন্য দুইটা মিটার ব্যবহার করব, টোটাল তিনটা মিটার।
ব্যবহার করব। এখানে আমি হলুদ তার কানেকশন দিলাম, এটা হলুদ তারটা থাকবে ইয়ার জন্য, ভোল্টেজ দেখার জন্য, এবং এখানে মিটারের জন্য আমি ইনপুট থেকে পাওয়ার দিব যেন মিটার ঠিকঠাকভাবে চালু থাকে, এবং হেভি অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই থেকে সংযুক্ত করব। এখানে অ্যাম্পিয়ার নেয়ার জন্য কালো তার এটা সরাসরি পাওয়ার সাপ্লাইতে চলে যাবে, এটা সরাসরি পাওয়ার সাপ্লাইয়ের সাথে, এবং এটা হচ্ছে লোড, এই দুইটা হচ্ছে লোড, মোটা মোটা তার দুইটা লোডের জন্য। আমি কানেকশনগুলো দিয়ে দিলাম। আজকে জাস্ট এই মডিউলটা আমি লোড টেস্ট করব, আর তেমন কিছুই না। এটা লোড টেস্ট করে দেখব যে আসলে ড্রপ কেমন, কি ড্রপ করে না করে, এগুলোই। এটা অনেক হেভি অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই, এটা চল্লিশ অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই। যে এখানে ভেতরে এরকম বড় শান্ট রেজিস্টর দিয়ে পঞ্চাশ অ্যাম্পিয়ারের ডিসপ্লে লাগানো আছে, বড় বিগ সাইজের শান্ট রেজিস্টর দিয়ে পঞ্চাশ অ্যাম্পিয়ারের, আর পাওয়ার সাপ্লাই হচ্ছে চল্লিশ অ্যাম্পিয়ার। তো এটা আমি আপনাদের টেস্ট করে অবশ্য দেখিয়েছি যে আসলে এটা আসলে কত অ্যাম্পিয়ার দিতে পারে, আমারও জানার দরকার ছিল আর আপনাদেরকেও দেখানোর উদ্দেশ্য উদ্দেশ্য ছিল। তো সেইখান থেকে আমি একটা ভিডিওই বানিয়েছিলাম, ভিডিওটা দেখতে পারেন, সে আমার চ্যানেলে দেয়া আছে। আচ্ছা, আমি এখন লাইন দিচ্ছি, আমি লাইন দিলাম। লাইন দেওয়ার পর ইনপুট ভোল্টেজ বারো, আমি দেখাচ্ছি আপনাদের ইনপুট ভোল্টেজ। আচ্ছা, মিটারটা পার্মানেন্ট কানেক্ট করে রাখি।
ইনপুট ভোল্টেজ বারো দশমিক তিন, আমি আরও কমিয়ে দিব। ইনপুট ইনপুট একদম বারো ভোল্ট, বারো পয়েন্ট আট মিলি ভোল্ট, মিলি ভোল্টের হিসেব বাদ দিলাম, বারো ভোল্ট এবং আউটপুট আছে পাঁচ ভোল্ট। আউটপুট আমরা সমান সমান রাখবো। আউটপুট এটা ঘুরিয়ে আউটপুট সমান সমান রাখবো। একটা মজার বিষয় দেখুন, এখানে পয়েন্ট ফাইভ ভোল্ট, পাঁচশো মিলি ভোল্টেজ ড্রপ হয়ে গেছে, এগারো দশমিক পাঁচ ভোল্ট। হ্যাঁ, আমি লাইট যদি এখানে বন্ধ করি, আশা করি দেখতে পাচ্ছেন এখানে এগারো দশমিক পাঁচ ভোল্ট, এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ। আমরা ইনপুট দিয়েছি কত দেখেন, বারো ভোল্ট। তো ইনপুট দিলাম বারো ভোল্ট আর আউটপুটে পাওয়া গেল এগারো দশমিক পাঁচ, তার মানে পাঁচ ভোল্টেজ ওটার ভিতরে ড্রপ হয়ে গেছে, ড্রপ। আচ্ছা, এখন আমি প্রথমে লোড দিব। এটা হলো লোড রেজিস্টার, চার ওমের একটা লোড, চার ওহম। চার ওম কিন্তু অনেক কম, হয়তো অনেক বেশি অ্যাম্পিয়ার টানতে পারে। আপনারা না দেখলেও চলবে, আমি আগে দেখি। এটা মনে হচ্ছে বেশ হিট হবে, এরকম ভাবে ধরে থাকা সেফ না। এইবার ঠিক আছে, এইবার আপনারা দুটোই মিটার দেখতে পারবেন, এটাও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন।
আমি লোড দিয়েছি দেখুন two point five ampere, input voltage বারো আছে এবং আউটপুট ভোল্টেজ কিন্তু কমে গেছে। আউটপুট ভোল্টেজ দেখেন দশ ভোল্টে চলে আসছে, দশ পয়েন্ট পাঁচ। তার মানে এখানে ভোল্টেজ কমে গেল। আমি ইনপুট করলাম বারো, আউটপুট দুই ভোল্টেজ, দেড় ভোল্টেজ কমে গেল। হিট হয়ে গেছে প্রচুর, দেখুন তারটা কিন্তু প্রচুর হিট হয়ে গেছে। আর ও না, ভালো কাজ করছে তো, এটা খুব আহামরি হিট হয়নি। এই মডিউলের যে ইন্ডাক্টর এবং আইসি, না খুব আহামরি হিট হয়নি। আমার মনে হয় আরও বেশ কিছুক্ষণ চালিয়ে রাখা দরকার, তাহলে ভালোভাবে বোঝা যাবে। তা আমি লোড দিয়েছিলাম কত, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এখন আমি আরেকটু বেশি লোড দিয়ে ট্রাই করব। এখন আরেকটু বেশি লোড দিলাম, আমি তিন অ্যাম্পিয়ার লোড দিলাম। দেখুন তিন অ্যাম্পিয়ার, ইনপুট ভোল্টেজ বারো আছে, কিন্তু আউটপুট ভোল্টেজটা কমে গেছে, দেড় ভোল্ট কমে গেছে, প্রায় দুই ভোল্ট মতো। এবার কিন্তু অনেক হিট হয়ে গেছে, অনেক, মানে এরকমভাবে লং টাইম চালানো যাবে না। যেই পরিমাণ হিট হয়েছে আইসি পঁচিশ ছিয়ানব্বই আইসি যে পরিমাণ হিট হয়েছে, এরকমভাবে লং টাইম চালানো যাবে না। লং টাইম চালাতে গেলে বড় ধরনের হিটসিং এবং কুলিং ফ্যান অবশ্যই ব্যবহার করতে হবে। তো যা বুঝলাম তিন অ্যাম্পিয়ার লোডে এটা দেড় ভোল্ট মতো ড্রপ করে দিচ্ছে ভোল্টেজটা, আমি যেটা ইনপুট করছি সেটা আউট হচ্ছে না। এই হলো এক। আরেক হলো এটাতে তিন অ্যাম্পিয়ার নেওয়া যাবে না, আমি তিন অ্যাম্পিয়ার নেওয়া যাবে না, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার কিছুক্ষণ চালিয়ে দেখি। Two point five ampere, দেখুন two point five ampere, two point five অ্যাম্পিয়ারও নেওয়া যাবে না, অনেক হিট হচ্ছে, অনেক। এতটা যদি হিট হয় কখন শর্ট হয়ে যাবে। আর এটা তো পাঁচ দশ মিনিট চালানোর জন্য না। তাহলে যা বোঝা গেল এটা দিয়ে, এটা দুই অ্যাম্পিয়ারেও যে পরিমাণ হিট হচ্ছে, আমার মনে হয়, সরি টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারে যে পরিমাণ হিট হচ্ছে, আমার মনে হয় এটা দুই অ্যাম্পিয়ারের নিচে নেওয়াটা ঠিক হবে। তার মানে আপনারা যদি এটা ইউজ করেন, আপনারা যদি এই মডিউলটা ইউজ করেন তাহলে দুই অ্যাম্পিয়ারের বেশি, দুই অ্যাম্পিয়ারের বেশি ইউজ করবেন না। দুই অ্যাম্পিয়ারের বেশি ইউজ করলে বেশি দিন টেকসই হবে না। তো দুই অ্যাম্পিয়ারের নিচে রাখার চেষ্টা করবেন, যেমন ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। দুই অ্যাম্পিয়ারে ব্যবহার করা যায়, বাট দুই অ্যাম্পিয়ারেও কিন্তু ভালো এটা হিট হবে। যেহেতু এখানে এক্সট্রা কোনো হিটসিং নাই, সরাসরি পিসিবির সাথে, আমার মনে হয় ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার কিংবা পারফেক্ট এক অ্যাম্পিয়ার লোড দরকার আপনার, তাহলে এটা ইউজ করতে পারেন, ভালো টেকসই হবে। তবে কেউ যদি মনে করে থাকেন যে এটা ইন্টারনেটে তো লেখা আছে তিন অ্যাম্পিয়ার, চার অ্যাম্পিয়ার, পাঁচ অ্যাম্পিয়ার, তো আমি দুই তিন অ্যাম্পিয়ার লোড দিতে পারবো না, আসলে তা না। আমি প্র্যাকটিক্যাল যেটা পরীক্ষা করে দেখলাম এটা একটু ভালোই হিট হয়, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারে ভালোই হিট হয়। আর ভোল্টেজ ড্রপ তো আছেই, প্রায় এক, এক ভোল্ট দেড় দেড় ভোল্ট মতো ড্রপ করে দেয়। ইনপুটে যেটা দেওয়া হয় এটা ড্রপটা কমিয়ে দেওয়া হয়। আরেকটা বিষয়, আমি কিন্তু এখানে সমান সমান ভোল্টেজ চেক করেছি, অর্থাৎ ইনপুট ভোল্টেজ বারো এবং আউটপুট বারো, সেই অনুযায়ী এটাকে লোড দিয়েছি। তো এখানে যখন আমি ইনপুট ভোল্টেজ বারো এবং আউটপুট ভোল্টেজ ছয়, সাত বা আট এরকম করব, তখন কিন্তু এটার হিটিং ইস্যু অনেক বেড়ে যাবে। হুম, এটার হিটিং ইস্যু অনেক বেড়ে যাবে। যেমন আমি এটা চব্বিশ ভোল্ট থেকে যদি বারো ভোল্টে লোড দিতাম তাহলে আরও অনেক বেশি হিট হয়ে যেত। তো আশা করি বুঝতে পেরেছেন।